আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে কিন্তু একদম মানে কি বলবো গাঙ্গের গুইদা মাছ নিয়ে চলে আইছি। আর গুইদা মাছের রেসিপি তো খেতে কিন্তু ভালো লাগে, তাই না? আমার কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা হইতাছে যদি গুইদা মাছ পাইতাম তাহলে রান্না করে খাইতাম। তো হঠাৎ করে আসলে পাইছি গুইদা মাছ। আর এখানে কিন্তু পাঁচমিশালি মাছ আছে, হরেক রকমের মাছ বিক্রি হইতেছে বাজারে। এর মধ্যে ফট করে পেয়ে গেলাম গুইদা মাছ, নিয়ে আসলাম। কারণ মন চাইছে অনেক দিন ধরে, খাই না কতদিন হয়ে গেছে। আর গাঙ্গের ফ্রেশ মাছ তো জানেনই খাইতে কতটা স্বাদ। এদিকে গুইদা মাছ আনলে তো জ্বালা যন্ত্রণা সবাই জানি আমরা, তাই না? এদিকে আমার জ্বালা যন্ত্রণা দেইখা জীবন তো শেষ হয়ে যেতেছে কাজ করতে করতে, মাছ কাটতে কাটতে। জামাই আমারে কাজ আগাই দেওয়ার জন্য ওই যে সাহায্য করতেছে। আর এইরকম জামাই যদি পাই তো জীবনে আর কি লাগে বলেন তো? আমার এই যে কাজে আগাই দিতেছে, আমার যে কি ভাল লাগতেছে। আর এদিকে গুইদা মাছগুলা আতলা দিমু একটু পুঁই শাক দিয়ে, পুঁই শাক দিয়ে আতলা দিয়ে রান্না করলে খাইতে কিন্তু ভাল লাগে বেশি। কাঁঠাল বেশি কুচি কুচি করে দিব। আর হলো আলু নিয়েছি দুইটা, যে কুচি কুচি করে দেই। এই গুইদা মাছে তো একটু এইভাবে যদি রান্না করি তাহলে খাইতে বেশি ভাল লাগবো। ছোটবেলায় কত খাইছি, মা রান্না করছে, মার হাতের রান্না তো আসলে বেশি মজা। সবার মারাই আসলে অনেক ভালো করে রান্না করে, মায়ের হাতের তুলনা হয় না। আলু কুচি কুচি করে নিয়েছি এখানে। আর এখানে অনেক পদের মাছ আছে, মেলা পদের মাছ, পুঁটি মাছ, চান্দা মাছ, তারপর গোল চান্দা, লম্বা চান্দা, লাল চান্দা, পুঁটি, মানে কত কিছু মিশানো, মলা, ঢেলা, চেলা, পাঁচ মিশালি মেলা পদের মাছ নিয়ে যেই মাছগুলা খাইতে কিন্তু সত্যি ভাল লাগে, স্বাদ লাগে। এখানে কিন্তু আরও নিলাম, কারণ মশলা লাগবো, মশলা ছাড়া তো আর বেশি ভাল লাগবে না, তাই না? আদা রসুনের একটু বাইটে নিছি, তারপরে হলদি মরিচের গুঁড়ি নিছি, নুন দিয়া দিলাম স্বাদ মতো। সব কিছু মশলা দিয়ে মাখাই নিমু, হাতে মাখাইয়া রান্না করলে ভাল লাগে। এই যে তেল দিলাম, সরিষার তেল দিছি, সরিষার তেল দিলে ভাল লাগে। হাতে মাখাইয়া সুন্দর করে রান্না করুম। আর হাতে মাখাই না রান্না খাইতে কিন্তু ভীষণ স্বাদ। সব রান্নার চাইতে সবচেয়ে ভালো রান্না হাতে মাখায় রান্না। এই যে হাতে মাখাইয়া নিতেছি সুন্দর করে, এপিট ওপিট কইরা ঘুরাইয়া ফিরাইয়া সুন্দর করে মাখাই নিতেছি। এইভাবে কিন্তু মাখাইয়া তারপরে পানি দিয়ে দিব, কারণ ঝোল রাখুম একটু, একটু ঝোল রাইখা তারপরে রান্নাটা কইরা লাস্টে কিন্তু একবারে একটু চচ্চড়ি, এটা তো গুইদা মাছের চচ্চড়ি, এই জন্য একটু চ্যাপচ্যাপা চ্যাপচ্যাপা করে রাখলে কিন্তু ভাল লাগবো, তাই না? এই যে ঝোল কিন্তু দিয়ে দিছি, ঝোল দিয়ে ওখানে আমি একটা গাবলা দিয়ে রেখে রান্না করব।
একটা গাবলা দিয়ে ডাইকা দিলাম এখন। অন পুঁই পাতা আবার দিমু তো, এই জন্যে আবার সবজি পাইছি টাটকা তরকারি, ভাবলাম তাইলে ই দিয়ে দিই, ঢেঁড়স দিয়ে দিই দুই তিনটা, তাই ঢেঁড়সটাও নিয়ে নিছি। আর মাছটা একটু নাড়ায় চাড়ায় দিয়ে দিলাম যেন সুন্দর মতো ভালো মতো সিদ্ধ হয়। ঢেঁড়সও দিলাম, ঢেঁড়স দিয়ে পুঁই পাতাটা দিয়ে দিলাম আতলা, আর একটু নুন ছিটা দিয়ে দিলাম। নুন ছিটা না দিলে তো আবার আল্লা লাগবো, খাইতে ভালো লাগবো না। গাবলা দিয়ে ডাইকা এই যে পানিটা শুকায় নিছি, সুন্দর মতো হয়েছে। একটু উল্টায় পুল্টায় দিই, উল্টায় পুল্টায় দিলে সুন্দর হবে সিদ্ধ, খাইতেও ভালো লাগবে। একটু জিরা গুঁড়ি দিয়ে দিলাম।